তা তুমি যে বাসা থেকে বের হয়ে আসলা, তোমার স্বামী কি দেখেনি?
না, তোমার টেনশন করা লাগবে না সোনা।
ও আচ্ছা।
কে রে ওটা ভাবি লয়, কার সাথে বসে আসে? তাই তো রং ঢং করে সকালে বাড়ির থেকে বাইর হয়ে এলো। দেখি তো ভাই একটা ফোন দিই তো।
হ্যাঁ ক।
হ্যালো ভাই, আপনি কুটি?
হ্যাঁ দোকানত আছি।
ভাবি দেখি কার সাথে জানি পার্কত বসে আছেন, আপনি কুটি আসেন তো।
তোর ভাবি? ও আচ্ছা, ওই বিষয়টা আমি দেখতেছি, দাঁড়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিরে অনেকদিন হলে ধান্দা পানি নাই, আমরা কিন্তু ঘুরে ফিরে বেড়ামো, ফিটিং টিটিং দিয়ে কিছু করে নেওয়া লাগবে, টাকা পয়সা নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা লাগবে, ঠিক আছে? এটাই সঠিক। এ ফোন আছে তোমার? হ্যাঁ বড় ভাই,
এ ছোট, তুই কই আছিস? ওই যে পার্কে নাকি তোর ভাবি একটা ছেলের সাথে ওটি বসে গল্প করতেছে, ছোট দাদা ফোন দিছিল, তো তোরা ওটি যা তো,
আপনার দ্বারা কথা, আপনার বউ এটা করছে তাও একটা ছেলের সাথে।
যাই দেখ তো ওটি কি অবস্থা, আমি আসতেছি দাঁড়া।
আচ্ছা ওটি থাকেন, আমি আসতেছি।
ফাইল কর্মনে একটা, দাঁড়া।
আচ্ছা আচ্ছা, কাম আছে আজকে।
এ এ ছোট কই দেখলি আর তোর?
ভাই উদে ওটি বসে আছে, উদে ওটি।
আচ্ছা সব
ভাই রাখছে।
এই আমার স্বামী আসছে।
এ ধর শুয়ারের বাচ্চা, নামা।
তুমি এগুলো কি করলা বলো? আর তুমি হলো যে এই এই ছেলেকে নিয়ে এখানে বসে আছো, আমার মান সম্মানে আমার অর্থ সম্পদ টাকা পয়সা সবকিছু তোমার কাছে, তা আমি কি না দেই তোমাকে?
সরি, আমার ভুল হয়েছে, জীবনে আর হবে না।
কিসের ভুল?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ছোট, আমি এক লেজে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দেবো না, সমস্যা নেই, ওর কি করবা সেটা করে নিও, আমি চল।
আরে বড় ভাই, আপনি ভাবি গেলে চলে যান, আর কি পানিশমেন্ট করা লাগে দেখতেছি, যান চলে যান।
আচ্ছা ঠিক আছে।
এই এক সাইজ করা লাগবে আজকে।
ও ভাই, ও ভাই, ও আমার ভুল হয়ে গেছে ভাই, আর জীবনে করবো না ভাই, মাফ করে দেন ভাই।
ভুল দেখিচ্ছি তোর, ভুল দেখিচ্ছি।
ও ভাই মাফ করে দেন ভাই। না ভাই,
এই এক আমার চেম্বারে নিয়ে আয় তো। এই বস বস।
ও ভাই আমাকে মারেন না ভাই, ও ভাই আর জীবনে করবো না ভাই, ও ভাই, ও ভাই ভুল হয়ে গেছে ভাই আমার, ও ভাই ভুল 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 হয়ে গেছে ভাই।
ভুল মেলা প্রকার করছু রে, ভুল জায়গা চলে যাচ্ছু।
ভাই আমি আমি আপনি না ভাই, আপনি দুই হাজার টাকা দিচ্ছি ভাই, আমার ছেড়ে দেন ভাই।
টাকা পয়সার চিন্তা পরে করিচ্ছি আমরা, দুই লাখ দিলেও কাম হবে না তোর।
ভাই না ভাই, না ভাই, আর জীবনে করবো না ভাই, কান ধরছি ভাই, আর জীবনেও করবো না ভাই।
ভাই অনেকদিন ধরে ফিটিং নাই, লেন দুটি হাজার টাকা কামাই হোক।
ভাই
তাহলে শোন, দুই হাজার টাকা হলে কুবায়।
না কমানো ছাড়ে দেন ও ভাই, আমরা কম হয়নি যে মারি এক বালুস করছি।
তাহলে তুই শোন একটা কাম, বাসাটা উভয় আছে, ওই ভাইয়ের সামনে যে ভাবি গেলে তুই ঘুরলু, ওই ভাইয়ের যে স্বামী আছে ওর সামনে পড়লে তুই অভিনয় করে ভাঙ্গা মুস্কান, তাহলে তুই বাঁচবু, তাহলে মায়ের বাঁচবু।
ভাই কোন, ভাই কোন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, করবো নি ভাই। আচ্ছা ভাই, আচ্ছা
এ টাকাটা লে।
এই দে টাকা দে, যা আজকের মতো তুই বাঁচে গেলু।
ভাই, নেন ভাই।